Hello guys, welcome back to my channel @shyamashri channel. তো আজকে যাচ্ছি আমরা পানিহাটি মেলা দেখতে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো আমরা এখন বেরোচ্ছি। আর দেখো এখানে মাও রেডি হয়ে বেরিয়ে পড়েছে। অ্যান্ড ফাইনালি পৌঁছে গেছি আমরা মেলা। আর দেখো আমরা এখন মেন গেট থেকে ঢুকছি। তোমাদেরকে প্রথমে পুরো মেলাটা একটু দেখিয়ে দিই। অনেক বড় হয়েছিল মেলাটা। আর তারপর তো বাবাও চলে আসে এখানে। আর তারপরে একটা আমরা দোকানে ঢুকি, আর এখান থেকে বাবা আর মা প্লেট দেখছিল, দুটো কোটো প্লেট আরও অনেক কিছু কেনা হয় এই দোকান থেকে। আর সব কিছু কিনে আমরা নিয়ে আবার বেরিয়ে পড়ি। আর তারপর হাঁটতে হাঁটতে আরেকটা দোকানে যাই। আর এখান থেকে আমি একটা চুলের একটা গার্ডার কিনি, খুব কিউট একটা গার্ডার। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল। তারপর তো চলে যাই এই দোকানটাতে। আর এখানটাতে গিয়ে আমি একটা ছোট্ট কিউট পেন্সিল বক্স কিনি। তারপর চলে যাই একটু মোমো খেতে। এই মোমোর দোকানে চলে আসি, দিয়ে দু প্লেট মোমো নিয়ে নিই। আর মোমোটা জাস্ট খেতে একটু মোটামুটি হয়েছিল, খুব একটা ভালো হয়নি। অ্যান্ড তারপর তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোমো খেয়ে নিই। মোমো খাওয়ার পর তো আমরা চলে যাই একটা পিঠের দোকানে। আর এখান থেকে পিঠের স্টল থেকে ক্ষীরের পাটিসাপটা নিয়ে নিই আমরা। অ্যান্ড দেখো পিঠেটা কি সুন্দর লাগছে দেখতে। তো তারপর তো আর এখান থেকে আমরা পিঠেটা খেয়ে নিই। আর পিঠেটা জাস্ট দারুণ হয়েছিল। তো খাওয়ার পর সে একটা দোকানে যায়, এখান থেকে ভিডিও করার জন্য একটা ভূতের মুখোশ কিনি। আর মুখোশ টুখোশ কিনে আমরা বেরিয়ে পড়ি। আর দেখো আমাদের তো মেলা থেকে সব কিছু কেনা হয়ে গেছে, তাই এখন আমরা বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। তো চলো এখন আছি আমরা টোটোতে, আমি আর মা। তো বাই ফ্রেন্ডস, আজ ভিডিওটা এখানটা এন্ড করছি। নেক্সট একটা ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।